Hello everyone, আসসালামু আলাইকুম। It's me Iqbal Hossain. Welcome to Love City sixty-eight YouTube channel, another live. So প্রতিদিনের মতো আজকেই চলে এসেছি আমি লাইভে আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য। তো দেখা পড়া আমি আছি, আমার বাড়িতেও আছি, বাট লাইভে আইলাম আমার ইউটিউব চ্যানেল ড্রাউন অ্যান্ড আমার কাছে কোনো নেই আপলোড করার মতো। সো মনে হলো আমি একটু লাইভে যাই, লাইভে গিয়ে আপনাদের সাথে একটু আড্ডা দিয়ে আসি। সো আমার সাথে একজন দেখতে পাইতেছি লাইভে যুক্ত হয়েছেন, কে আপনি কমেন্টে জানাবেন, কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন আমার সাথে, তো একটু বলেন আমাকে। তো যারা যারা এখন লাইভে যুক্ত হবেন এবং পরবর্তীতে আমার ভিডিওগুলো দেখবেন, সবাই একটু আমাকে সাপোর্ট করবেন অ্যান্ড নতুন হয়ে থাকলে আমার Love City sixty eight YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। সো আপনাদের সাপোর্টে আমি এগিয়ে যেতে পারবো। ও এনিওয়ান, কেউ আসনি? চলে এসো লাইভে জয়েন্ট হও তাড়াতাড়ি, আজকে জয়েন্ট হও, আজকে আড্ডা হবে লাইভে। Wait for a minute, I'm come. Okay, you'll go now. Okay. চাচা, হেনা কই বাড়িঘর সাজাল, হেনা কোথায়? কি ট্রেন্ডিং ট্রেন্ডিং করছে, ট্রেন্ডিং। হেনা কোথায়? বাড়িঘর সাজায়, হেনা তো পালিয়ে গিয়েছে। হো, আমি দেখতে পেয়েছি তিনজন জয়েন্ট হয়েছেন। হ্যালো ভাই ব্রাদার সিস্টার, কে কোথা থেকে ভিডিও দেখছেন একটু কমেন্টে জানান আমাকে। আপনারা একটু কমেন্ট করলে আপনাদেরকে আপনাদের সাথে কথা বলতে আমার একটু সুবিধা হয়। সো আপনারা বের হয়ে গেলেন, তিনজন এসেছিল, এসেছিল তো কেন চলে গেল? আমার কি ধরে রাখার সাহস নেই মনে করেছেন আপনার? অবশ্যই আছে, জয়েন্ট হয়ে দেখেন, আপনাদের সাথে কথা বলতেই পারবো। হ্যাঁ, ঠান্ডা লাগে গিয়েছে আজকে, অনেক ঠান্ডা লাগে গিয়েছে।
তো একজন আছেন দেখলাম ভিডিও দেখা, লাইভ দেখা, কোন জায়গাতে আপনি ভিডিও দেখা একটু কমেন্ট করুক, আমাকে একটু কমেন্টে জানান আপনি কোথায় থেকে ভিডিও দেখছেন। সো যদি আপনি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলে, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। I humble request, subscribe my YouTube channel Love City sixty-eight and me, আমি হচ্ছি এই Love City sixty-eight owner. My name is Iqbal Hossain. So everyone, ফেসবুকে যারা ঢুকবেন তা যদি ভালো লাগে একটু সার্চ করবেন Love City sixty eight, আমার একটি ফেসবুক পেজ আছে, সবাই গিয়ে ঘুরে আসবেন আর ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। কে কোথায় থেকে দেখছেন তাও আমাকে জানাবেন, তাহলে আপনাদের কমেন্ট পাওয়ার পর আমি রিপ্লাই ভিডিও দেওয়ার চেষ্টা করব। সো আরো জন যুক্ত হয়েছেন, কইতনে আপনি যুক্ত হয়েছেন একটু কমেন্ট করুকা, কমেন্টও করুকা। Go now. সোনা পাখি গো আমার লক্ষ্মী পাখি গো, দেশ বিদেশে কান্দি আমি তোমার লাগি গো। ও আমার জানে বান, আমি তোমার আশেক বান, তুমি আর বান মারিও না আমার। এটা গান রে গান, এটা গান। কি অবস্থা, কেমন কেমন আছো? কেমন আছো?
না। হুম।
এখন কি করবা? সো এভরিওয়ান, কেউ তো যুক্ত হইলা হইয়া তো আর কমেন্ট করা না। সো ঠিক আছে এভরিওয়ান, ভালো থাকুকা। আজকে ওই জায়গায় লাইভটি শেষ করে দিলাম। সো আগামীকাল যদি পসিবল হয় তাহলে লাইভে আসবো, আর নয় পরে একদিন আসবো সময় করে ফ্রি টাইমে। সো এভরিওয়ান, সবাই ভালো থাকুকা, সুস্থ থাকুকা। আর আজকের মতো এই জায়গায় শেষ। ভালো থাকেন, সুস্থ থাকেন। Bye bye, tata, see you everyone.